হ্যালো বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলে জয়েন হওনি তারা সবাই জয়েন হয়ে যাও। আর বন্ধুরা, চলে এলাম দিনের একটা নতুন ব্লগে। আশা করি তোমাদের সবার পাখি পোষা পাখিগুলো ভালো আছে এবং তোমরাও ভালো আছো। এবং যারা যারা চ্যানেলে নতুন আছে বন্ধুরা, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অলে সেট করো। আর সবাই মিলে লাইক করো বন্ধুরা, লাইক করো বন্ধুরা, সবাই মিলে লাইক করতে ভুলো না। সবাই মিলে একে একে চ্যানেলে জয়েন হয়ে যাও। আর যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অলে সেট করে দাও। আর সবাই মিলে ভিডিওটিকে লাইক করো। বন্ধুরা, সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো। আর যারা যারা এখনো চ্যানেলে নতুন আছে বন্ধুরা, সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর হচ্ছে লাইক করো বন্ধুরা, সবাই মিলে একসাথে লাইক করো। বন্ধুরা, আজকে 80টা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, সবাই মিলে 80টা সাবস্ক্রাইব করো আজকে।
বন্ধুরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো বন্ধুরা ভিডিওটিকে। বন্ধুরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো। আর যারা যারা এখনো লাইক করোনি বন্ধুরা সবাই মিলে ভিডিওটিকে লাইক করো বন্ধুরা। বন্ধুরা যারা যারা এখনো ভিডিওটিকে লাইক করোনি সবাই মিলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। যারা যারা চ্যানেলে নতুন আছে বন্ধুরা তাদেরকে বলছি সবাই লাইক করো এবং ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা।
প্লিজ লাইক করো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা, প্লিজ। 18 জন বন্ধু দেখছো, সবাই মিলে সাবস্ক্রাইব করো বন্ধুরা। 80টা সাবস্ক্রাইব করো সবাই, দুটো দুটো সাবস্ক্রাইব করো বন্ধুরা, দুটো সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই মিলে বন্ধুরা। এবার দুটো সাবস্ক্রাইব চাইছি বন্ধুরা, সবাই মিলে দুটো সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, 80টা করে দাও আজকে বন্ধুরা। বন্ধুরা সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না এবং লাইক করার জন্য কোনো পয়সা লাগে না বন্ধুরা। সবাই মিলে লাইক করো এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। বন্ধুরা সবাই কী করছো বন্ধুরা? সবাই মিলে লাইক করো, চ্যানেল ভিডিওটিকে লাইক করো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, সবাই মিলে। বন্ধুরা যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এবং সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে দাও বন্ধুরা, সবাই মিলে। বন্ধুরা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করো বন্ধুরা, সবাই মিলে। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করো, তারা সবাই মিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশনটাকে অল করে অলে সেট করো বন্ধুরা। আর লাইক করো বন্ধুরা, লাইক করো, সবাই মিলে লাইক করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট।